মলয় বিজয়নগর গ্রামে এক গাছতলায় দাঁড়িয়ে ফুচকা বিক্রি করত, কিন্তু ঠান্ডার সময় চলে এসেছিল, তাই তার ফুচকা একটু কম বিক্রি হচ্ছিল। এই রকম একদিন সে ফুচকা বেচার জন্য আওয়াজ দিচ্ছিল।
ফুচকা খেয়ে যান ফুচকা, এক নম্বর ফুচকা, মাত্র 10 টাকা প্লেট। টকঝাল টকঝাল ফুচকা খেয়ে ফুচকার মজা নিন।
মলয় আওয়াজ দিয়ে হাঁপিয়ে যায়, আর এইভাবেই সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়, তবুও তার কাছে কেউ ফুচকা খেতে আসে না।
সকাল থেকে সন্ধে হয়ে গেল, কিন্তু আমার ভাগ্য এতই খারাপ, একটা গ্রাহকও আজ দোকানে আসলো না। আমি তো বুঝতেই পারছি না আমি আমার সংসার কি করে চালাবো।
মলয় এইসব কথাই ভাবছিল, ঠিক তখনই সেখান থেকে একটা মহিলা আসে
ওই তো একটা দিদি আসছে।
আর তাকে বলে,
আরে দাদা, কত করে ফুচকা? হ্যাঁ
দিদি ভাই, 10 টাকা প্লেট, আপনাকে দেব?
হ্যাঁ দাদা, দিন দিন, কিন্তু টকটা একটু বেশি দেবেন। হ্যাঁ, আমার আবার টকটা খেতে খুব ভালো লাগে।
দিদি ভাই, আপনি একবার ফুচকাটা খেয়েই তো দেখুন, আপনার খুব ভালো লাগবে। যেরকম আপনি চাইছেন ওই রকমই আমি ফুচকা বানাই।
মলয় এটা বলে আর ওই মহিলাটাকে এক প্লেট ফুচকা দেয়। মহিলাটি ফুচকা খেয়ে দেখে। প্রথম ফুচকা খেতেই তার মুখে ঠান্ডা অনুভব হয় আর সে অর্ধেক ফুচকা ফেলে দেয়।
আরে দিদি ভাই, অর্ধেক ফুচকা ফেলে দিলেন কেন? ভালো বানানো হয়নি নাকি?
না দাদা, তোমার ফুচকার স্বাদ ভালোই ছিল, কিন্তু তুমি তো জানোই এখন ওয়েদার কত ঠান্ডা, তাই ঠান্ডা জল দাঁতে লাগতেই উফ, দাঁতটা একবারে শিরশির করে উঠলো।
দিদি ভাই, ফুচকা তো এরকমই তৈরি করে, তাই আমিও এমনই বানিয়েছি।
তুমি চিন্তা করো না দাদা, আমি তোমার ফুচকা এক প্লেটের দামই দেব, কিন্তু আমি এই ফুচকা আর খেতে পারবো না, আমার দাঁতে যে ঠান্ডা কিছু আর সহ্য করতে পারে না।
কোনো ব্যাপার না দিদি, যখন আপনি ফুচকা খেলেনই না তখন আপনি কিসের টাকা দেবেন? আমার কোনো টাকা লাগবে না, আর আমি যা ইনকাম করি খেটে ইনকাম করি।
মলয় এই বলে সেই মহিলাটিকে যেতে বলে আর উনি ওখান থেকে চলে যায়। সেই সন্ধ্যায় অনেক অপেক্ষা করার পর 3 থেকে 4 প্লেট ফুচকা বিক্রি হয় আর সে তার বাড়ি চলে আসে। তারপর ফুচকা বিক্রির টাকা সে তার বউয়ের কাছে দেয়।
কি গো, এই টাকায় কি হবে? এই টাকায় আমাদের সংসার কিভাবে চলবে? মনে হয় ওই জন্যই ভগবান আমাদের কোনো সন্তান দেয়নি, কেননা আমাদের কাছে বাচ্চা পালন করার মতো টাকাও নেই।
মালতী, তোমার স্বামী কাজ করে ক্লান্ত হয়ে বাড়ি এলো আর তুমি কথা শোনাচ্ছ। যদি আমার ফুচকা বিক্রি না হয় আমি কি করতে পারি বলো? আর খবরদার, বাচ্চা না হওয়ার কথা যদি আর বলো।
ক্ষমা করো, আমি বুঝতে পারছি না এই দারিদ্রতা নিয়ে আমরা আমাদের জীবন কিভাবে চালাবো। এর জন্যই তো চিন্তায় ভুলে এইসব কথাবার্তা বলে ফেলছি গো।
কোনো ব্যাপার না মালতী, আমি বুঝি তুমি এই দরিদ্রতার মধ্যে কি করে চালাচ্ছ। ঠিক আছে, এখন তাহলে যাও, ঘরে কি খাবার আছে নিয়ে এসো, সেগুলো খেয়েই আজ আমরা শুয়ে পড়ি।
তারপর মালতী রান্নাঘরে গিয়ে দেখে ঘরে কিছু পান্তা ভাত আছে, তাতে দুটো লঙ্কা দিয়ে দুজনের থালায় বেড়ে নিয়ে আসে। এরপর ওরা সেগুলো খেয়ে শুয়ে পড়ে। এইভাবেই মলয় আর মালতীর ছোট্ট সংসার চলছিল। কিছুদিন পর মলয় ঠেলাগাড়ি সাজানোর সময় তার বউকে বলে,
মালতী, তুমি তো জানোই ঠান্ডা খুব পড়েছে। একটা কাজ করো, একটু গরম জল একটা বোতলে ভরে দাও আর বোতলটা কাপড়ে মুড়িয়ে দাও, যাতে জলটা বেশিক্ষণ গরম থাকে। কেননা রাস্তায় পিপাসা পেলে ঠান্ডা জল খেতে পারি না।
আমি বুঝি গো, এই জন্যই তো মনে হয় ফুচকাও বিক্রি হচ্ছে না, কেননা ঠান্ডা জলে ফুচকা কে খাবে বলো তো?
এখন তুমি তাড়াতাড়ি গরম জলের বোতলটা দাও, আমি ফুচকার গাড়ি নিয়ে বের হই, দেখি ভগবানের আশীর্বাদে আজ যদি একটু বেশি ফুচকা বিক্রি হয়।
ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি গরম জল করে একটা বড় বোতলে ভরে দিই, যাতে পুরো দিন তোমার ওই জলে কেটে যায়।
মালতী ঘরে যায় আর জল গরম করে একটা বোতলে ভরে দেয়। তারপর বোতলটা একটা কাপড়ে মুড়ে মলয়কে দিয়ে দেয়। তারপর মলয় সেই বোতলটা নিয়ে ঠেলাগাড়ির ওপর রেখে দেয়। তারপর মলয় ঠেলাগাড়ি নিয়ে বেরিয়ে পড়ে গ্রামের গলিতে গলিতে।
ফুচকা খেয়ে যান ফুচকা, 10 টাকা প্লেট, মাত্র 10 টাকা প্লেট। একবার খেলে বারবার খেতে চাইবেন, এই রকম ফুচকা কোথাও পাবেন না। ফুচকা খেয়ে যান ফুচকা।
মলয় ডেকে ডেকে ফুচকা বিক্রি করছিল, কিন্তু তার দোকানে কেউ আসছিল না। তারপর তার পিপাসা পায়, তখন সে একটু জল খায়। জল খেয়ে সে বলে,
কতক্ষণ থেকে ঘুরে বেড়াচ্ছি কিন্তু কেউ আমার ফুচকা খেতে আসছে না। আজ একটা ভালো কাজ করেছি, মালতীকে বলে গরম জল বোতলে নিয়ে এসেছি। এত ঠান্ডাতে একটু আরাম পাবো।
মলয় এ কথাটা বলার পর তার ওই দিনের ওই মহিলাটার কথা মনে পড়ে যায়।
এত ঠান্ডায় আমি যখন ঠান্ডা জল খাচ্ছি না, তাহলে গ্রাহকরা ঠান্ডা জলে ফুচকা কি করে খাবে? আমাকে গ্রাহকদের ব্যাপারে ভাবতে হবে, তাহলেই আমার ফুচকা বিক্রি হবে।
অনেক ভাবার পর মলয়ের মাথায় একটা বুদ্ধি আসে আর সে বলে,
যদি আমি এই ঠান্ডার সময় গরম ফুচকা বিক্রি করি তাহলে লোকেরা মনে হয় সেটা পছন্দ করবে, কেননা লোকেদের ঠান্ডা জলে সমস্যা, আমার ফুচকায় কোনো সমস্যা নেই।
এই ভেবে মলয় তার বোতলের গরম জলটা ফুচকার টক জলের সাথে মিশিয়ে দেয়। এতে ফুচকার জল গরম হয়ে যায়। তারপর সে আবার গলিতে গলিতে ঘুরে বেড়ায় আর জোরে জোরে বলে,
ফুচকা খেয়ে যান, গরম গরম ফুচকা খেয়ে যান, মাত্র 15 টাকা প্লেট, একদম গরম গরম ফুচকা, আসুন আসুন।
মলয় এরকম জোরে জোরে বলতে বলতে সে অনেক গলিতে ঘোরে। সে হার মানে না, কেননা মলয়ের নিজের ওপর পুরো ভরসা ছিল। কিছু সময় পর এক পাড়ার গলিতে সে দাঁড়ায় আর সেখানে ফুচকা খাওয়ার জন্য মহিলাদের লাইন পড়ে যায়। ওখানে এক মহিলা বলে,
আরে দাদা, আমরা কি শুনলাম গরম গরম ফুচকা? আমরা যদি শুনতে ভুল করতাম তাহলে সবার তো আর একসাথে ভুল হতো না। উনি এটাই বলেছেন, গরম গরম ফুচকা।
মলয় একসাথে এত গ্রাহক দেখে খুশি হয়ে যায় আর সে বলে,
হ্যাঁ দিদি ভাইরা, এটা গরম গরম ফুচকা, একবার খেয়েই তো দেখুন, আপনাদের ভালোই লাগবে।
তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি আমাদের জন্য গরম গরম ফুচকা দিন, আমরা খেয়ে দেখি সত্যি কেমন খেতে। আমি তো নাম শুনেই থাকতে পারছি না, মনে হয় এই ফুচকার স্বাদ একটু আলাদাই হবে, ওই জন্যই তো এর নাম একটু আলাদা রেখেছেন।
এরপর মলয় তাদের গরম গরম ফুচকা খাওয়ায়।
আরে বাহ, ফুচকাগুলো তো খুব দারুণ খেতে। এত স্বাদের ফুচকা তো আমি আজ পর্যন্ত খাইনি। আর ঠান্ডায় তো আমি ফুচকা খেতেই পারছিলাম না, কেননা ঠান্ডার জন্য ফুচকাগুলো ভালো লাগতো না খেতে, আর দাঁতেরও সমস্যা হয়ে যেত, এই জন্য ফুচকা আরও খেতামই না। দাদা, আমার জন্য আপনি রোজ এই পাড়ায় আসবেন, আমার তো এই ফুচকা অনেক ভালো লেগেছে, এখন তো আমি রোজ আপনার ফুচকাই খাবো। সত্যি এই রকম আলাদা রকম ফুচকা খেয়ে তো মন ভরেই গেল। খুব স্বাদ আছে আপনার ফুচকায়।
এরপর এভাবে মলয় গলিতে গলিতে ফুচকা বিক্রি করছিল।
ফুচকা খেয়ে যান, গরম গরম ফুচকা খেয়ে যান,
আর ওইদিকে অনেক সময় সে বাড়িতে আসছে না দেখে মালতীর মনে খুব চিন্তা হচ্ছিল।
হায় ভগবান, এখনো উনি বাড়িতে আসলো না কেন? এই রকম তো উনি কখনো কোনো দিনও করেন না। আর আজও ভালো ইনকাম হয়নি, তাই তো এখনো মনে হচ্ছে বাড়ি আসতে পারেনি। হায় ভগবান, আমার কিন্তু অনেক চিন্তা হচ্ছে, আমি বুঝতে পারছি না কি করব। এখন ওনাকে আমি কোথায় কোথায় খুঁজবো, কোথায় খুঁজবো ওনাকে?
মালতী চিন্তা করছিল আর এই ভেবেই কিছুক্ষণ কেটে যায়।
অনেক হলো, আমি আর অপেক্ষা করতে পারছি না, আমাকে নিজেকে গিয়ে ওনাকে খুঁজতে হবে।
এখন মালতী মলয়কে খোঁজার জন্য গ্রামে বেরিয়ে পড়ে। তারপর মালতী দেখতে পায় মলয় গ্রামের এক রাস্তার পাশে দাঁড়িয়ে ফুচকা বিক্রি করছে আর তার আশেপাশে গ্রাহকেরা ফুচকা খাচ্ছে।
তাহলে উনি এখানে, আজ ওনার দোকানে গ্রাহক ছিল, তাই এখনো বাড়ি যায়নি।
তারপর মালতী মলয়ের কাছে যায়। তখন মলয় আওয়াজ দিচ্ছিল।
ফুচকা খেয়ে যান, ফুচকা, গরম গরম ফুচকা, আর অল্পই আছে, যে খাবেন তাড়াতাড়ি আসুন।
মালতী তার বরের কথা শুনে অবাক হয়ে যায়, কারণ সে জানত না যে মলয় গরম গরম ফুচকা বিক্রি করছে। মালতী মলয়ের কাছে যায় আর সে জিজ্ঞেস করে,
গরম গরম ফুচকা? এরকমও কোনো ফুচকা হয় নাকি?
হ্যাঁ গো বউ, আর তুমি আজ শুধু শুনবে না, খেয়েও দেখবে। একবার এই ফুচকা খেয়ে তো দেখো।
হ্যাঁ, কিন্তু আমার ফুচকা এতটা ভালো লাগে না, কেননা অভ্যাস নেই তো। কিন্তু এই নাম শুনে খুব খেতে ইচ্ছে করছে, একটু আলাদাই নাম।
বউ, একবার খেয়ে দেখো, তুমিও আমার গরম গরম ফুচকার ফ্যান হয়ে যাবে।
এরপর মলয় মালতীকে গরম গরম ফুচকা খেতে দেয় আর ফুচকা খেয়ে মালতী চমকে ওঠে।
এটা ফুচকা নয়, এটা আমাদের বন্ধ থাকা ভাগ্যের চাবিকাঠি। এই রকম ফুচকা দেখবে সকলে খুব ভালোভাবে খাবে।
আমিও এটাই চাই বউ, ভগবানের ইচ্ছায় যেন এমনই হয়।
এভাবেই কিছুদিন কেটে যায়। মলয়ের গরম গরম ফুচকা গ্রামে খুব বিক্রি হচ্ছিল। সবাই এখন তার ফুচকা খাওয়ার জন্য রোজ অপেক্ষা করে থাকত। বেশ কিছুদিন পর মলয় মালতীর চোখে কাপড় বেঁধে তাকে নিয়ে আসে আর বলে,
আজ আমাদের স্বপ্ন সত্যি হতে চলেছে। এখন আমি তোমাকে এমন জায়গায় এনেছি যা দেখে তুমি খুশি হয়ে যাবে।
আর মলয় যখন মালতীর চোখের সামনে দিয়ে কাপড় সরায়, মালতী দেখতে পায় একটা বড় ফুচকার দোকান। সেখানে লেখা ছিল গরম গরম ফুচকার দোকান।
এটা কি? হে, আমি কি দেখছি? তুমি ফুচকার দোকান খুলে ফেলেছো? ভগবান আমাদের শুয়ে থাকা ভাগ্য জাগিয়ে দিয়েছে গো, জাগিয়ে দিয়েছে।
এই সবই ওই ইনফ্লুয়েন্সারের জন্য হয়েছে, যে আমাদের ঠেলাগাড়ির ভিডিও ইউটিউবে ছেড়ে দিয়েছিল। আর তারপরই তো কত লোক আমাদের গরম গরম ফুচকা খেতে আসছে।
হে, এটা তো অনেক ভালো কথা।
শুধু এটাই না, এখন তো লোকেরা ভিন্ন ধরনের ফুচকা খেতে চাইছে। চকলেট ফুচকা, স্ট্রবেরি ফুচকা। আমি ভাবছি সব ধরনেরই ফুচকা দোকানে রাখবো।
কিন্তু তুমি এই দোকানের নাম এটা কেন রাখলে? তুমি এই দোকানের নাম তো অন্য কিছুও রাখতে পারতে।
যখন আমাদের কাছে কিছু ছিল না, তখন এই গরম গরম ফুচকাই আমাদের ভাগ্য বদলে দিয়েছে। তাই আমি এই নামই রেখেছি, গরম গরম ফুচকার দোকান।
সত্যি এখন আমি অনেক খুশি। আমাদের দারিদ্রতার দিন এবারে শেষ হলো। এখন আমাদের একটাই আশা, ভগবান যদি আমাদের কোল জুড়ে একটা ফুটফুটে সন্তান দেয় তাহলে কত ভালো হয়।
তুমি একদম চিন্তা করো না মালতী, এখন আমি তোমাকে ভালো ডাক্তার দেখাবো, আর আমিও দেখাবো। তারপর জানবো আমাদের সন্তান হচ্ছে না কেন।
বসন্তপুর গ্রামে থাকত এক ধনী মহিলা, নাম তার ইন্দিরা। তার মনে শান্তি ছিল না। অনেক টাকা পয়সা গয়নাগাটি থাকলেও সে দেখতে সুন্দর ছিল না। অপরদিকে তার বাড়িতে দুধ দিতে যে কমলা গোয়ালে নিয়ে আসত, সে ছিল অপরূপ সুন্দরী। ইন্দিরা যখন আয়নার সামনে বসেছিল, কমলা তখন দুধ নিয়ে এলো ইন্দিরার বাড়িতে।
বৌদিদি, ও বৌদিদি, দুধটা নিয়ে যাও গো।
ওই এসেছে, সাজের ঘটা দেখলে গাটা একবারে জ্বলে যায়। নিজেকে কি ভাবে যেন ডানা কাটা পড়ি। ওর চেয়ে সুন্দরী কি আর পৃথিবীতে নেই নাকি? হুম হুম।
ও বৌদিদি, দুধটুকু নিয়ে যাও।
এত চেঁচাচ্ছিস কেন রে? দুধটা বারান্দায় রেখে দে, তারপর দূর হ, দূর হ আমার চোখের সামনে থেকে।
আচ্ছা বৌদিদি।
এই কমলাটাকে মোটেও সহ্য হয় না। টাকা পয়সা গয়নাগাটি কোনো কিছুরই অভাব নেই আমার, তাও ওই গোয়ালিনীর কাছে নিজেকে বড্ড ছোট মনে হয়। গরিব হলেও ও কত সুন্দর, আমি যদি ওরকম সুন্দর হতে পারতাম।
ইন্দিরা বারান্দায় বসেছিল তার স্বামীর জন্য। তখনই তার স্বামী বাড়ি ফিরে এলো।
আজ তোমার ফিরতে এত দেরি হলো কেন? হ্যাঁ,
পাশের গ্রাম থেকে আমার বন্ধু তপন এসেছিল, ওর সাথে গল্প করতে করতেই দেরি হয়ে গেল। ওদের গ্রামে নাকি এক সাধু বাবা এসেছেন, সেই গল্পই করছিল তপন।
সাধু বাবা?
হ্যাঁ, সেই সাধুর নাকি অনেক ক্ষমতা, যে কোনো অসুখ এক তুড়িতেই সারিয়ে দিচ্ছে, যে যা চাইছে সেটাই নাকি দিচ্ছে।
বলো কি?
হ্যাঁ, এইসব হাজারো গল্প শুনতেই দেরি হলো। যাই হাত মুখ ধুয়ে আসি।
যা চাইছি এবার নিশ্চয়ই সেটা হবে। ওই সাধু বাবাই পারবে আমার সাধ পূরণ করতে। যত টাকা চাই দেব সাধু বাবাকে, তার পরিবর্তে আমাকে সুন্দরী করে দিতে বলবো। কালই যাব, কালই যাব ওই সাধু বাবার কাছে।
আয়নার সামনে সাজছিল ইন্দিরা। এমন সময় কমলা এলো।
বৌদিদি, ও বৌদিদি, দুধটা নিয়ে যাও গো।
আজ এত তাড়াতাড়ি এসেছিস কেন? দুধে বুঝি জল না মিশিয়েই নিয়ে এসেছিস আজ?
না বৌদিদি, দুধে তো আমি জল মেশাই না, গায়ে সবাই জানে কমলার দুধ একদম খাঁটি।
খাঁটি না ছাই, মিষ্টি মিষ্টি কথা বলে জল মেশানো দুধ বিক্রি করিস, মিথ্যেবাদী কোথাকার।
সত্যি বলছি গো বৌদিদি, আমি জল মেশাই না।
সত্যির বাদী যুধিষ্ঠির। যা এখন, পরে আসবি।
দুধটা নিয়ে যাও গো বৌদিদি, তোমার বাড়ি দিয়ে আরো 10 বাড়ি যেতে হবে আমাকে, তারপর তো প্রধানবাবুর বাড়ির অনুষ্ঠানে যেতে পারবো।
ও, আজ তো প্রধান বাবুর বাড়ি যেতে হবে, ভুলেই গিয়েছিলাম। ঠিক আছে ঠিক আছে, দুধের পাত্রখানা বারান্দায় রেখে বিদায় হ, আমি পরে নিয়ে নেব।
আচ্ছা বৌদিদি।
প্রধানবাবুর বাড়ির অনুষ্ঠানে প্রচুর লোকজন এসেছে। কমলা সেখানে সবাইকে শরবত দিচ্ছে। এমন সময় প্রধানবাবুর স্ত্রী ইন্দিরাকে ডাকল।
আরে আরে ইন্দিরা, এসো এসো, বসো। হ্যাঁ, এত দেরি করলে যে। হ্যাঁ, কাজ সেরে আসতে দেরি হলো। আচ্ছা আচ্ছা, বসো বসো, একটু শরবত খাও। কমলা, ও কমলা, ইন্দিরাকে শরবত দে।
এই যে বৌদিদি, শরবত নিন।
পাশেই দু তিনজন মহিলা নিজেদের মধ্যে কথা বলছে।
হুম, দেখো দেখো, ইন্দিরাকে কেমন বিচ্ছিরি লাগছে।
ওকে আবার কবে ঠিকঠাক লাগে?
যা বলছো, ওই তো কালো ভূতের মতো দেখতে, ভাবে বুঝি সাজলেই ওকে সুন্দর লাগবে।
এক গাদা ক্রিম পাউডার মেখে আর চকমকে শাড়ি পরে আজ একেবারে পেতনির মতো লাগছে। দেখো, ওর সামনেই দাঁড়িয়ে আছে কমলা, কত সুন্দর ও। একদিন আমার কাছে কমলা দুঃখ করছিল, ইন্দিরা ওর সাথে খুব খারাপ ব্যবহার করে।
ছি, একটা গোয়ালনির থেকেও ইন্দিরা কুশ্রী। আর ওর মনটাও তেমন।
একদম ঠিক বলেছ।
ইস, এরা আমাকে নিয়ে এত খারাপ খারাপ কথা বলছে, সব ওই কমলার জন্য। কালই আমি কমলাকে তাড়াবো।
ইন্দিরার বাড়ির সামনে কমলা এলো।
বৌদিদি, ও বৌদিদি, দুধটা নিয়ে যাও গো।
ইন্দিরা বাড়ির ভেতর থেকে বেরিয়ে এলো।
দুধ? তোর দুধে জল মেশানো, ওই দুধ আমি চাই না। যা যা, বেরো এখান থেকে, বেরো।
আমি তো জল মেশাইনি বৌদিদি।
তোর একটা কথাও আমি শুনবো না, তুই আমার চোখের সামনে থেকে দূর হ। কালু গয়লার থেকে আমি দুধ আনিয়েছি, ওর কাছ থেকেই নেব। তোকে যে আমি বাড়ির আশেপাশে কোনো দিনও যেন না দেখি।
কিন্তু বৌদিদি।
তুই যাবি কি না? হ্যাঁ, যা যা বলছি, যা যা, যত সব।
কমলা সেখান থেকে চলে গেল।
কমলাকে দূর দূর করে তাড়িয়ে মনটা বেশ শান্তি শান্তি লাগছে। ওর মুখ আমার আর দেখতে হবে না। এবার যাব, ওই সাধু বাবার কাছেই যাব, উনি আমাকে নিশ্চয়ই সুন্দরী করে দেবেন।
এক বটগাছের তলায় সেই সাধু বাবা বসে আছে। ইন্দিরা সেই সাধু বাবার কাছে এলো।
বল মা, তুই কি চাস?
সাধু বাবা, সাধু বাবা, আমি সুন্দরী হতে চাই।
ওরে বোকা, বাইরের সৌন্দর্য দিয়ে কি হবে? মনটাকে সুন্দর রাখ, তাতেই শান্তি পাবি।
না সাধু বাবা, আমাকে সুন্দরী করে দিন, তার পরিবর্তে আপনাকে অনেক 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 টাকা দেব।
আমাকে তুই টাকার লোভ দেখাচ্ছিস? আমি মানুষকে উপকার করি ঠিকই, কিন্তু তা টাকার জন্য নয়।
আমার ভুল হয়ে গেছে সাধু বাবা, আমাকে আপনি ক্ষমা করুন, কিন্তু যেমন করেই হোক আমাকে সুন্দর করে দিন।
ভগবান যাকে যেমন রূপ দিয়েছে সেটা পাল্টানোর ক্ষমতা আমার নেই। তবে এই ওষুধটা নিয়ে যা, রোজ সকালে খাবি, তোর সৌন্দর্য এতে বাড়বে।
আচ্ছা সাধু বাবা, প্রণাম।
মঙ্গল হোক।
কয়েকদিন পর ইন্দিরা পুকুর পাড়ে মন খারাপ করে বসে আছে।
এতদিন ধরে সাধু বাবার ওষুধ খেলাম, কিন্তু কিছুই তো হলো না। আগে যেমন দেখতে খারাপ ছিলাম, এখনও তেমন আছি। গায়ের রং একটুকুও ফর্সা হয়নি। আমি বোধহয় কোনোদিন সুন্দর হতে পারবো না। ওই কমলার কাছে আমি হেরেই গেলাম।
এমন সময় এক বৃদ্ধা এসে হাজির হলো।
এই যে বড় লোকের বউ, এখানে এখানে একা একা বসে কি ভাবছো?
ইন্দিরা তাকে কিছুই বলল না।
চুপ করে আছো কেন? কি সমস্যা আমাকে বলো, আমি তোমার সব সমস্যা সমাধান করে দেব। আমার সমস্যা সমাধান তুমি কি করে করবে বলো? আগে বলো, তারপরে দেখবে। আমায় দেখতে খারাপ, আমি সুন্দরী হতে চাই। এই কথা, এই ফুলটা নাও, এই ফুল বেটে মুখে মাখলেই তুমি অনেক সুন্দর হয়ে উঠবে। তুমি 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 সত্যি বলছো? হ্যাঁ সত্যি। তবে তবে একটা কথা মনে রাখবে, পবিত্র মনে কারোর প্রতি হিংসা না রেখে এই ফুলের বাটা মাখতে হবে, না হলে অনর্থ হবে। আচ্ছা, আমি তাই করব।
ইন্দিরা একটা পাত্রে সেই ফুলের বাটা রাখে, একটু বাটা সে তার মুখে মাখে।
ফুল বাটা তো মুখে লাগালাম, এবার দেখি তো আয়নায়। এ কি, আমাকে যে অনেক সুন্দর লাগছে, আগের মতো কালো বিশ্রী তো লাগছে না। ফুল বাটা মেখে সত্যিই কাজ দিয়েছে। তাহলে ইস, আমার যে বিশ্বাসই হচ্ছে না। আরও ফুল বাটা রয়েছে তো, আর একটু মেখে দেখি তো।
আবারও কিছু ফুলের বাটা নিয়ে সে তার মুখে মাখল।
এবার দেখি। ও মা, এ কে? এটা কি আমি? আমি যে আমাকে চিনতে পারছি না। এত এত সুন্দর, আমি সত্যিই এত সুন্দর হয়েছি। উফ, কি যে আনন্দ হচ্ছে আমার। কিন্তু না, এতে হবে না। ওই গোয়ালিনী কমলার থেকেও আমাকে অনেক অনেক বেশি সুন্দরী হতে হবে। এই তো আরও কিছুটা ফুল বাটা রয়েছে, ওইটা মেখে নিলে নিশ্চয়ই আমি কমলার থেকেও বহু গুণে সুন্দরী হয়ে উঠব।
সেই বাকি ফুলবাটা সে আবারও তার মুখে মেখে নিল।
উফ উফ, মা গো, মা গো, কি ভীষণ জ্বালা করছে। উফ মা, জ্বলে গেল, জ্বলে গেল, পুড়ে গেল, হায় হায় হায়, বাঁচাও, কে আছো বাঁচাও। উফ, আমি কি করবো? ওরে ওরে, জ্বলে গেল, জ্বলে গেল। ওই পুকুর পাড়ে যাই, ওই বুড়িকে ডাকি, ওই বুড়ি নিশ্চয়ই কিছু করতে পারবে। ওরে বাবারে।
ইন্দিরা পুকুর পাড়ে ছুটে এলো।
ও বুড়িমা, বুড়িমা, ও বুড়িমা, তাড়াতাড়ি এসো, আমাকে বাঁচাও। উফ উফ, জ্বলে গেল, জ্বলে গেল, সারা মুখ জ্বলে গেল, পুড়ে গেল। ও বুড়িমা, বুড়িমা।
বুড়িমা সেখানে হাজির হলো।
এই যে বড়লোকের বউ, ফুল বাটা মেখে বুঝি তোমার এমন হয়েছে? হ্যাঁ বুড়িমা, আমাকে বাঁচাও বুড়িমা। দেখো বউ, আমি তোমাকে আগেই সাবধান করেছিলাম, মনে হিংসা রাগ নিয়ে ফুল বাটা মাখলে ভয়ঙ্কর ক্ষতি হবে। তোমার মনে হিংসা, রাগ, ঘৃণা, অহংকার ওই ফুল বাটায় মিশে গেছে, তাই এই অবস্থা। আমার ভুল হয়ে গেছে বুড়িমা, আমাকে বাঁচাও, আমার খুব কষ্ট হচ্ছে বুড়িমা। আমি কিছু করতে পারবো না, মনটা পবিত্র করো, তাহলে যদি এই যন্ত্রণা থেকে তোমার মুক্তি মেলে। আমি চললাম। বুড়িমা, বুড়িমা, হে ভগবান, এখন আমি কি করব? এত জ্বালা যন্ত্রণা যে সহ্য করতে পারছি না। বড় কষ্ট, বড় কষ্ট।
এমন সময় সেই রাস্তা দিয়ে কমলা যাচ্ছিল।
আজ বরং পুকুর পাড় দিয়ে যাই, যদিও এখান দিয়ে কেউ যাতায়াত করে না, কিন্তু আজ অনেক দেরি হয়ে গেছে। এই পথে গেলে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব।
কমলা যখন হাঁটতে হাঁটতে পুকুর পাড়ে চলে আসে, সে দেখতে পায় ইন্দিরা কিছুটা দূরে শুয়ে আছে।
আরে, পুকুর ধারে কে শুয়ে আছে? ইন্দিরা বৌদিদি মনে হচ্ছে না?
কমলা ইন্দিরার কাছে এলো।
উফ মা, বড় কষ্ট, উফ উফ।
বৌদিদি, কি হয়েছে তোমার? এ কি, তোমার মুখটা এমন পুড়ে গেল কি করে?
কে কমলা, একটা ফুল বাটা মেখেছিলাম রে, তারপর।
ইস, কি অবস্থা! আচ্ছা, একটু অপেক্ষা করো, আমি এখনই আসছি।
কিছুক্ষণ পর কয়েকটা পাতা আর কিছুটা দুধ নিয়ে কমলা সেখানে এলো।
বৌদিদি, দেখি তোমার মুখে এটা মাখিয়ে দিই, দেখবে এখনই কষ্ট কমে যাবে।
কি মাখাবি? ওষুধ? আচ্ছা মাখা।
সেই দুধের মধ্যে পাতা বাটাটি কমলা মাখিয়ে দিল ইন্দিরাকে।
কমলা, কি মাখালি তুই? বড় আরাম লাগছে রে, সব জ্বালা জুড়িয়ে গেল।
এবার তুমি একদম ঠিক হয়ে যাবে। এই দেখো, এই পাতা বেটে দুধের সঙ্গে মিশিয়ে মাখিয়েছি।
কমলা, তোকে আমি কত খারাপ কথা বলেছি, তাও তুই আজকে আমার এত কষ্ট থেকে বাঁচালি।
এসব কথা থাক বৌদিদি,
আমাকে ক্ষমা কর কমলা, তোর প্রতি হিংসা করে আমি এমন করেছি, তাই আজ আমার এই অবস্থা।
তুমি শান্ত হও বৌদিদি। এই নাও, এই পাতাগুলো রাখো, রোজ দুধের সাথে বেটে মাখবে, দেখবে তুমি অনেক ফর্সা হয়ে যাবে, অনেক সুন্দরও হবে তুমি।
সত্যি বলছিস কমলা? সত্যি বলছিস?
হ্যাঁ, এই নাও।
এই ঘটনার বেশ কিছুদিন পর দেখা গেল ইন্দিরা সত্যি সত্যি অনেক সুন্দরী হয়ে উঠেছে, আর তার সাথে কমলার খুব গভীর বন্ধুত্ব হয়ে উঠেছে।